রেখে আমি আপনার কাজটা যদি করি, আশা করি হবে ইনশাআল্লাহ। আর সব কাজ যে আমি পারবো এমন কোনো কথা না, কিন্তু আমি চেষ্টা করি। আমি কোনো কিছুই পারি না, কোনো কাজই পারি না, কিন্তু আমি যতটুকু 15-16 বছরে শিখছি অতটুকু মন দিয়ে করার চেষ্টা করি, মন লাগাই চেষ্টা করি। যদি আপনারা সুযোগ দেন আপনাকে সেবা করার। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike service BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো যে বিশ্বাস, আসলে এই যুগে কেউ কেউ বিশ্বাস করে না, আমি জানি, কিন্তু কথা হয়েছে কি, এই যে বাইকটা আমার কাছে দিয়েছে উনি কিন্তু এই যে বাইকের যে মাহাজন উনি কিন্তু আমার কাছে নেই, ঠিক আছে। তারপরও এই বাইকটা কিভাবে সুন্দর করে সার্ভিস করা যায় আর মাস্টার সার্ভিস করে দিচ্ছে, আমি মাস্টার সার্ভিসেও বেশি কিছু করব ইনশাল্লাহ। যেন এই যে গ্রাহকটা আমার কাছে যে, মানে এটা আমি মনে করি আমার কাছে আমানত, সেই আমানতটা দিয়েছে, যেটা ভালোর জন্য দিয়েছে সেটা যেন ভালোর চাইতেও বেশি ভালো হয়, ঠিক আছে। ইনি কিন্তু নেই, দেখেন আমি কি পরিমাণে এটা খুলতেছি। এখন কিন্তু পিছনের যে চেচিস এটাও কিন্তু খুলে ফেলবো। অলরেডি আমরা কিন্তু ইঞ্জিন কভারটাও কিন্তু খুলে ফেলছি। ইঞ্জিনের যে এটা কিন্তু স্পট পড়ে গেছে, কেন হয়তো অন্য কোনো ইঞ্জিন অয়েল ব্যবহার করে উনি, ঠিক আছে। এখন আমরা আস্তে আস্তে কিন্তু খুলে ফেলব। এই যে খোলাটা দেখতেছেন, এটা কিন্তু উনি যে বিশ্বাস করে দিছে সেই বিশ্বাসের মর্যাদা কিন্তু আমি রাখি, ঠিক আছে, চেষ্টা করি। আর আপনারা যদি আমার কাছে সার্ভিস করাইতে চান এভাবে আমার বিশ্বাস করতে হবে। প্রথমত কথা হয়েছে এইটা যে যখন আমার কাছে একটা বাইক দিয়ে যাবেন, তখন আমার কাছে যখনই হ্যান্ড ওভার করবেন তখন কিন্তু বাইকটা আমার হয়ে যাবে, আমি মনে করি আমার, ঠিক আছে। কেননা যে এই বাইকটা যখন আমার কাছে দিবেন তখন আমারই হবে, কেননা এই বাইকটা আমার, ঠিক আছে। কেন আপনি আমার বিশ্বাস করে যখন দিছেন তখন ভালোবাসা ভালো যায়নি কিন্তু আপনার আমার কাছে, ঠিক আছে। এখন কত যে কি আমি যদি সেদিকে 2 নাম্বারই 3 নাম্বারই করি তাহলে সেই মানে আপনার আমানতের খেয়ানত করা হইল। আমি কিন্তু ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমানতের খেয়ানত না কইরা আমি সঠিক কাজটাই উপহার দিতে চাই এবং যেটা লাগবে সেটাই আমি দিতে চাই আপনাদের। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনারা ফেসবুক পেজে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Bike servicing BD, আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে খোলা, ওই জায়গায় আপনারা আসতে পারেন, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখবো এই যে চেসিসের যে বেয়ারিং, এই বেয়ারিংটা কি অবস্থা দেখবো। একটু খোলো তো, বুশটা খোলো, বুশটা খোলো, খোলো, টান দাও, হ্যাঁ ওকে, একটু মোছা দিয়ে দাও দেখি।
এই বুশটাই মুছা দাও, বুশটা মুছে দেখবো যে বুশটায় কোনো সমস্যা হয়েছে কিনা, কেননা গাড়িতে কিন্তু অনেক প্রবলেম। দেখেন এই বুশটা কিন্তু ওনার গাড়ি চলছে কত হাজার, এই যে দেখেন এখনো পর্যন্ত চেঞ্জ করা হয়নি, ঠিক আছে। এটা কিন্তু দেখেন স্পট পড়ে গেছে, দেখছেন পুরো স্পট পড়ে গেছে। এই যে এটার জন্য কিন্তু গাড়িটা গজে এবং জাম থাকে পিছনে, ঠিক আছে। এইটা হচ্ছে মুভিং করে, যখন আপনি পিছনে চাপ দেন তখন কিন্তু স্মুথলেস মুভিং করে। এখন এই সাইডে বুশটা খোলো তো, আমরা কিন্তু এই সাইডে বুশটাও খুলতেছি, আমরা দেখবো এখন এই বুশটা কি অবস্থা। টান দাও, আরে কালি তো লাগবেই, তুমি মেকানিক না নাকি? আমরা এই বুশটাও মুছে দেখবো যে এটা ঠিক আছে কিনা। এটা আমরা যে গাড়ির যে মহাজন তারে আমরা দেখাবো, কেননা যতই বিশ্বাস করুক না কেন তারপরেও একটু কনফিউজ থাকে যে এই যে দেখেন অবস্থা দেখেন, এই বুশ কোনোদিনই চলে না, ঠিক আছে। বুশ বেয়ারিং এগুলো লাগবে প্রথমত, ঠিক আছে। বুশ বেয়ারিং এর জন্য আপনার এই সকারটাও কিন্তু ভেঙে যায়, ঠিক আছে। এই বুশ বেয়ারিং এর জন্য এই সকারে কিন্তু বুশের জন্যই ভেঙে যায় অনেক সময়ের জন্য, ঠিক আছে। এই জন্যই 20,000 30,000 যখন হবে তখন ওই বুশ বেয়ারিং চেঞ্জ করে দিবেন, ওকে। তাহলে চলুন আরও কি কি খোলা যায় দেখি। এই ব্রেক শুটা কিন্তু পাতলা হয়ে গেছে, কেননা এই ব্রেক শু এটা লাগবে জরুরি, কেননা এটা গ্যাপ বাড়াই দেওয়া হয়েছিল। এটা কিন্তু নতুন ব্রেক শু না, এটা কিন্তু গ্যাপ বাড়ানো যায় এই জায়গার থেকে, ঠিক আছে। এই জায়গার থেকে গ্যাপ কিন্তু বাড়ানো হয়েছে, ঠিক আছে। এইটার গ্যাপ কমাই দিয়ে নতুন ব্রেক শু লাগাই দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এই দেখেন ইয়ার ফিল্টারও দেখতেছি, ইয়ার ফিল্টারটা কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, এটা কিন্তু আর চলবে না, ঠিক আছে। দেখেন অবস্থা, এটা কিন্তু ময়লা, প্রচুর পরিমাণে ময়লা, হ্যাঁ, এটা কিন্তু আর চলবে না, ঠিক আছে। এরপরে আরো কি কি খোলা যায় সেটাও আমরা দেখব, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে বাইকটা দিয়ে গেছে, এটা কিন্তু আমরা বিশ্বাসের খাতিরেই আমরা করতেছি এবং আমাকে বিশ্বাস করতে হবে প্রথমত। আর যে কোনো বাইক আমি সার্ভিস করি, আমি অনেক সময় পার্সোনালভাবে করি, যদি অনেক সময় সেটা হয়েছে যে ধরেন এমন একটা কাজ যেটা কোনো গ্যারেজেই পারেনি, আপনি বাংলাদেশে কোনো শোরুমে পারেন, কোনো গ্যারেজে পারেন, ইনশাল্লাহ আমি আছি। আপনি একবার আমার কাছে আসেন, ইনশাল্লাহ আমি আল্লাহর উপরে ভরসা রেখে আমি আপনার কাজটা যদি করি, আশা করি হবে ইনশাল্লাহ। আর সব কাজ যে আমি পারবো এমন কোনো কথা না, কিন্তু আমি চেষ্টা করি। আমি কোনো কিছুই পারি না, কোনো কাজই পারি না, কিন্তু আমি যতটুকু 15-16 বছরে শিখছি অতটুকু মন দিয়ে করার চেষ্টা করি, মন লাগাই চেষ্টা করি। যদি আপনারা সুযোগ দেন আপনাকে সেবা করার, তাহলে আমি আপনাকে সেবা করতে চাই। আমার পাশে থাকবেন এবং বিশ্বাস রাখতে হবে। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।